আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় জীবনাদর্শ এর 4 নম্বর পর্বে আজকে আমরা দেখব 119 পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় 119 পৃষ্ঠায় যে কাজটি রয়েছে, হজরত ইসমাইল আলাইহিসসালামের জীবনী থেকে আমি যেসব গুণ চর্চা করব, তো এটা হচ্ছে তোমরা এখানে লিখবে। দেখো, আমরা উত্তরটা দেখি। হজরত ইসমাইল আলাইহিসসালামের জীবনী থেকে আমি যেসব গুণ চর্চা করব সেগুলো হচ্ছে 1 নাম্বার, পরিবারের সদস্যদের সালাত আদায়ের জন্য নির্দেশ দেব। 2, আল্লাহর ইবাদত করার জন্য আমার আশেপাশের মানুষদেরকে আহ্বান জানাবো। 3, বিপদ আপদে ধৈর্য ধারণ করব, কখনো ধৈর্যচ্যুত হব না, সবসময় আল্লাহকে স্মরণ করব। 4 নাম্বার হচ্ছে কি, ওয়াদা পালন করব, অর্থাৎ কথার কখনো অঙ্গীকার ভঙ্গ করব না। 5 নাম্বার হচ্ছে কি, জীবনের প্রতিটি ক্ষেত্রেই সততা অবলম্বন করব, যতই কঠিন পরিস্থিতি হোক না কেন কখনো অসৎ হওয়া যাবে না। 6 নাম্বার হচ্ছে সহনশীল হব, অর্থাৎ কেউ আমার সাথে খারাপ কিছু করলে তার প্রতি হিংসা বিদ্বেষ করব না, তার প্রতি জুলুম করব না, অন্যায় বিচার করব না, তার প্রতি আমি সহনশীল হব। আর 7 নাম্বার কি, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করব, ঠিক আছে? তো এই হচ্ছে আমরা হযরত ইসমাইল আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষাটা পাই। আমরা আগামী ক্লাসে 122 পৃষ্ঠার এই দলগত কাজটা করব। শিক্ষার্থীরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্রের কঠোরতা ও কোমলতা সম্পর্কে আলোচনা করবে। ইসলাম সকল কাজে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার প্রতি গুরুত্ব আরোপ করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আদর্শ অবলম্বনে এই বিষয়টি আলোচনা করবে, ঠিক আছে? তো এই কাজটা সমাধান আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা পঞ্চম অধ্যায় 119 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।